Hello dear student, welcome to Soma একাডেমিতে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য ভূগোলের একশোটি গুরুত্বপূর্ণ এসএকিউ নিয়ে আলোচনা করব, যা তোমাদের কম্পিটিটিভ এক্সামে সাহায্য করবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচিনকে। পরবর্তী প্রশ্ন, একটি কম্পিউটার নিয়ন্ত্রণ বন্দরের নাম কি? নবসেবা বন্দর। পরবর্তী প্রশ্ন, ভারতে বৃহত্তম সার কারখানা আছে সিক্রিতে। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে। পরবর্তী প্রশ্ন, ভারতের শুল্কমুক্ত বন্দর হল কান্ডালা। চীনাবাদাম উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে গুজরাট। পরবর্তী প্রশ্ন, কলকাতা বন্দরের সহযোগী বন্দর হল হলদিয়া বন্দর। মহারাষ্ট্রের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হল ট্রম্বে। আসামের কোথায় ডিজেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে? ডিগবয়। দশ নম্বরে আছে, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? ওড়িশায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বঙ্গোপসাগরের অন্তর্ভুক্ত কটি দ্বীপ আছে? দুশো চারটি। পরবর্তী প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? নাব্রা উপত্যকা। কারাকোরাম পর্বতমালার নাব্রা উপত্যকায় সিয়াচেন হিমবাহ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সুয়েজ ক্যানেল কোথায় অবস্থিত? ইজিপ্টে। চোদ্দ নম্বর প্রশ্নে আছে, সোলার সিস্টেম কে আবিষ্কার করেছিলেন? কোপারনিকাস। বিশ্বে প্রথম মহাশূন্যে হেঁটেছেন কে? অ্যালেক্সি লিওনভ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শীতলতম স্থান কোনটি? সাইবেরিয়া। সতেরো নম্বর প্রশ্নে হয়েছে, ভারতবর্ষে মোট কটি দ্বীপ আছে? একশো সাতচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, পূর্বঘাট পর্বতের অপর নাম হলো মলয়াদ্রি। পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? বুর্জ খলিফা, যেটি দুবাইয়ে অবস্থিত। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? ছত্তিশগড়। একুশ নম্বর প্রশ্ন রয়েছে, আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কি? Vatican City. পরবর্তী প্রশ্ন, কোন শহরকে নীরব শহর বলা হয়? রোম। তেইশ নম্বর প্রশ্ন রয়েছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি মাত্রা, চতুর্থ মাত্রা কি? সময়।
পরবর্তী প্রশ্ন, কসমিক ইয়ার কি? যে সময়ে সৌরজগৎ ছায়াপথ বা আকাশগঙ্গাকে একবার প্রদক্ষিণ করে তাকে কসমিক ইয়ার বলা হয়ে থাকে। পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে, গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী কোন শহরের পাশ দিয়ে বয়ে গেছে? এলাহাবাদ। ছাব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কোন বিখ্যাত আন্দোলনের অন্যতম স্লোগান হলো ইকোলজি is permanent economy? উত্তরটি হলো চিপকো আন্দোলন। সাতাশ নম্বর প্রশ্ন রয়েছে, উড়িষ্যা রাজ্যের স্টেট অ্যানিম্যাল কোনটি? সম্বর হরিণ। পরবর্তী প্রশ্ন, আমন ব্রিজ কোন দুটি দেশকে যুক্ত করেছে? ভারত ও পাকিস্তান। পশ্চিমী ঝঞ্ঝার ফলে কোথায় বৃষ্টিপাত হয়? বিহার ও উত্তরপ্রদেশ। তিরিশ নম্বর প্রশ্ন রয়েছে, ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের নাবিকরা যে যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করে তার নাম কি? সেক্সট্যান্ট যন্ত্র। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহ কোনটি? আলাস্কার হুবার্ট। তেত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, পৃথিবীর গভীরতম ফিয়র্ড কোনটি? নরওয়ের সেভলে ফিয়র্ড। চৌত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, উত্তরপ্রদেশ ও বিহারের অসূক্ষ্ম আকৃতির হ্রদকে কি বলা হয়? কোর বা তাল। আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্র। ছত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, আল্পস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Blanc. পরবর্তী প্রশ্ন, চ্যালেঞ্জার খাত কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর। আটত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, বেরিং স্রোত কোন মহাসাগরে দেখা যায়? প্রশান্ত মহাসাগরে। পরবর্তী প্রশ্ন, বৃক্ষরূপী নদী বিন্যাস কোথায় দেখা যায়? মরু অঞ্চলে। চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, উত্তর গোলার্ধের মেরুজ্যোতিকে কি বলা হয়? আরোরা বেরিয়ালিস। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রপাতের নাম কি? শরাবতী নদীর গেরসোপ্পা বা যোগ বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা সীমান্তে অবস্থিত আরমাকোন্ডা, এর উচ্চতা হল ষোলোশো আশি মিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কলসুবাই, এর উচ্চতা হল ষোলোশো ছেচল্লিশ মিটার।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, খাসি পাহাড় কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা পাহাড় কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায়। কচ্ছ শব্দের অর্থ কী? কচ্ছ শব্দের অর্থ হলো জলাময় দেশ। স্কাই রিভার নামে কোন নদী পরিচিত? ব্রহ্মপুত্র। পরবর্তী প্রশ্ন, জম্মু কোন নদীর তীরে অবস্থিত? তাওয়াই। পরবর্তী প্রশ্ন, ময়ূরাক্ষী নদীর ওপর নির্মিত মসানজোড় বাঁধকে কানাডা বাঁধ বলা হয় কেন? উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে কানাডা সরকারের সহযোগিতায় নির্মাণ কাজ সম্পূর্ণ হয় বলে এই বাঁধের অপর নাম হলো কানাডা বাঁধ। পঞ্চাশ নম্বর প্রশ্ন রয়েছে, অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কেরালার কোলাম জেলাতে। ভারতের সর্বোচ্চ জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, ভারতের সুনামি পূর্বাভাস কেন্দ্র কোথায় অবস্থিত? দু হাজার সাত সালে পনেরোই অক্টোবর অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে স্থাপিত হয়। প্রশান্ত মহাসাগরে সুনামি সতর্কতা কেন্দ্র কোথায় অবস্থিত? হনুলুলুতে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক জলাভূমি দিবস কবে পালিত হয়? দোসরা ফেব্রুয়ারি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন রয়েছে, রামসার চুক্তি কত সালে কার্যকর হয়? উনিশশো পঁচাত্তর সালে। কার্বন মুক্ত দেশ কোনটি? ভুটান। পরবর্তী প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় কবে স্থান পায়? আঠেরোই জুলাই দু হাজার ষোলো সালে। সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় কবে স্থান পায়? উনিশশো সাতাশি সালে। পরবর্তী প্রশ্ন, ভারতে ইউনেস্কোর প্রদত্ত বর্তমানে মোট কতগুলি স্থান ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে? পঁয়ত্রিশটি। ষাট নম্বর প্রশ্ন রয়েছে, চিপকো কথার অর্থ কী? জড়িয়ে ধরা। একষট্টি নম্বর প্রশ্ন রয়েছে, চিপকো আন্দোলন কবে গড়ে ওঠে? উনিশশো তিয়াত্তর সালে বর্তমান উত্তরাখণ্ডের গাড়োয়াল জেলার মন্ডল গ্রামে গাছ কাটার বিরুদ্ধে একটি স্বতঃস্ফূর্ত ও অহিংস আন্দোলন গড়ে ওঠে। গাছকে জড়িয়ে ধরে এই আন্দোলন করা হতো বলে একে চিপকো আন্দোলন বলা হয়ে থাকে। চিপকো আন্দোলনের স্লোগান কী ছিল? What do the forest bear? Soil, water and pure air.
একনিকো আন্দোলন কবে শুরু হয়? উনিশশো তিরাশি সালে কর্ণাটকের সিরসি অঞ্চলের সলকানি গাছ কাটার বিরুদ্ধে এই আন্দোলন শুরু হয়েছিল এই বনাঞ্চলে। একনিকো শব্দের অর্থ কী? গভীরভাবে জড়িয়ে ধরা। পরবর্তী প্রশ্ন, একনিকো আন্দোলনের স্লোগান কী ছিল? Five F S. পরবর্তী প্রশ্ন, মেধা পাটেকর কোন পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত ছিল? নর্মদা বাঁচাও আন্দোলন। ভারতের রুর কোন শহরকে বলা হয়? দুর্গাপুর। উদীয়মান শিল্প কোন শিল্পকে বলা হয়? পেট্রো রসায়ন শিল্প। পরবর্তী প্রশ্ন, মধ্য আমেরিকার স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? মিলপা। পরবর্তী প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে। ডাব্লুটিও এর সদস্য দেশের সংখ্যা কত? একশো চৌষট্টিটি। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমি। ভারতের সবচেয়ে দীর্ঘ জাতীয় সড়ক কোনটি? বারাণসী থেকে কন্যাকুমারী। পরবর্তী প্রশ্ন, জাভা দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। পঁচাত্তর নম্বর প্রশ্ন হল, মানবীয় ভূগোলের প্রবক্তাকে? ভিদাল দে লা ব্লাচে। পরবর্তী প্রশ্ন, সিভিলাইজেশন অ্যান্ড ক্লাইমেট গ্রন্থটি কে লিখেছেন? হান্টিংটন। পরবর্তী প্রশ্ন, কসমস কার লেখা? হামবোল্ট। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকার অম্লত্ব ক্ষারত্ব নির্ণয়ের সূচনা ঘটে কবে? উনিশশো নয় সালে। পরবর্তী প্রশ্ন, সাংস্কৃতিক উৎসক্ষেত্র কথাটি প্রথম কে উপস্থাপন করেন? সাওয়ার। আশি নম্বর প্রশ্নে রয়েছে, সমাজ ভূগোলে লোকাচার শব্দটি কে প্রথম ব্যবহার করেন? W G Sumner. ভারতে শক্তির সর্ববৃহৎ উৎস কোনটি? তাপীয়। পশ্চিমবঙ্গের কোথায় লাক্ষা চাষ সবচেয়ে বেশি হয়? ঝালদা ও মানবাজার অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, সিঙ্গারেনি কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, মালপ্রভা নদী কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক।
বিশ্ব সমুদ্র দিবস কবে পালিত হয়? আটই জুন। বাংলাদেশের কোন শহরকে প্রাচ্যের ডান্ডি বলা হয়? নারায়ণগঞ্জ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? দার্জিলিংয়ের সিদ্রাপং। পরবর্তী প্রশ্ন, নামধাবা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, সাইক্লোন বা অ্যান্টিসাইক্লোন কার প্রভাবে হয়? বাণিজ্য বায়ু। পরবর্তী প্রশ্ন, কোন নদীর তীরে শ্রীনগর অবস্থিত? ঝিলম। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি দার্জিলিং থেকে বিচ্ছিন্ন হয়ে একটি নতুন জেলা তৈরি হলো, তার নাম কি? কালিম্পং। বাংলার দক্ষিণে বঙ্গোপসাগরে জেগে ওঠা নতুন দ্বীপটির নাম কি? পূর্বাশা। পরবর্তী প্রশ্ন, দ্বারকেশ্বর বা শিলাবতী নদীর যুগ্ম প্রবাহ কি নামে পরিচিত? রূপনারায়ণ। পরবর্তী প্রশ্ন, বাংলার সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জায়গা বক্সদুয়ার কোন জেলায় অবস্থিত? জলপাইগুড়ি। পরবর্তী প্রশ্ন, দিয়ারা অঞ্চলটি বাংলার কোন জেলার সঙ্গে যুক্ত? মালদা। বাংলার রাঢ় অঞ্চলে সবচেয়ে বড় নদী কোনটি? দামোদর। পরবর্তী প্রশ্ন, তিলপাড়া জলসেচ খালটি কোথায় অবস্থিত? বীরভূম। বাংলার কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? পুরুলিয়া। বাংলার কোন জেলায় সবথেকে বেশি গরম পড়ে? বর্ধমান জেলার আসানসোলে। আজকের শেষ প্রশ্ন হলো, ত্রাসের নদী কাকে বলা হয়? তিস্তা। তো ডিয়ার স্টুডেন্ট, এই একশোটি প্রশ্ন উত্তর আলোচনা শেষ হলো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও এমন তথ্যপূর্ণ ও শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।